আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চিকেন কোরমা। আমার বেশ কিছু দর্শক অনুরোধ করেছিলেন কোরমার রেসিপি দেওয়ার জন্য, তাই তো আজ অনুরোধের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সাদা পোলাও দিয়ে এই কোরমাটা খেতে খুবই সুস্বাদু। মেহমানদারিতে বা পারিবারিক আয়োজনে পোলাওয়ের সাথে এই কোরমাটা রাখতে পারেন। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। চিকেন কোরমা তৈরির জন্য আজকে আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। আজকে আমি ব্রয়লার চিকেন দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে আমাদের দেশীয় চিকেন দিয়েও তৈরি করতে পারবেন। আর মুরগির রানের অংশটা আমি এভাবে একটা ছুরি দিয়ে চিড়ে রেখেছি, এতে করে মশলাটা ভেতর পর্যন্ত ঢুকতে পারবে। মুরগির মাংসগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই। টক দইয়ের সাথে আমি দুই চা চামচ ময়দা দিয়ে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দিয়েছি। ময়দা যোগ করার উদ্দেশ্য হচ্ছে অনেক সময় টক দই দিয়ে রান্না করার পর দেখা যায় টক দইটা ফেটে ছানা ছানা হয়ে যায়। যদি আপনারা টক দইয়ের সাথে দুই চা চামচ আটা অথবা ময়দা মিক্স করে নেন তাহলে কিন্তু দইটা আর ফেটে যায় না। এখন মাংসের সাথে দইটাকে খুব ভালোভাবে মিক্স করে এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। চেষ্টা করবেন এক ঘন্টা ম্যারিনেট করতে দিতে, এতে করে টেস্টটা ভালো আসে। যদি হাতে একদমই সময় না থাকে সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট হলেও ম্যারিনেট করতে রেখে দিবেন। এক ঘন্টা পর ফিরে এলাম। একটা কড়াইতে আমি আধা কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলেই আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। বেরেস্তা করা হয়ে গেলে এখান থেকে কিছুটা বেরেস্তা আমি আলাদা বাটিতে উঠিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি যোগ করছি যাতে বেরেস্তাটা আবার পুড়ে না যায়। এরপর কিছু গোটা গরম মশলা যোগ করেছি। এখানে দুটো তেজপাতা, দু টুকরা দারচিনি, তিন চারটা সাদা এলাচ মুখটা একটু ফেড়ে দিয়েছি আর তিন চারটা লবঙ্গ দিয়েছি। এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আরও যোগ করছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, ঝালের জন্য এক চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো। কোরমা রান্নায় সাদা গোলমরিচটা ব্যবহার করলে রং ঠিক থাকবে। দুটা ফালি করা কাঁচা মরিচ, দুই টেবিল চামচ কাঠবাদাম বাটা, এর পরিবর্তে চাইলে কাজু বাদাম বাটাও ব্যবহার করতে পারবেন। এখন এই সব কিছু নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আধা চা চামচ থেকেও কিছুটা কম গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরের তৈরি মশলা, এর ভিডিও লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এখন অল্প অল্প পানি যোগ করে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে কাঁচা গন্ধটা সরে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেলে আমি যে দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা ঢেলে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই দেখবেন মাংস থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা যদি কোরমাটা একদম সাদা রাখতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়োটা বাদ দিবেন। আমি কোরমাটা হালকা একটু লালচে ভাব আনার জন্যই মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। চিকেন থেকে ওঠা এই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর এই মাংসটা যখন আধা সেদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তরল দুধ, ছয় থেকে সাতটা আস্ত কাঁচা মরিচ সুন্দর একটা সুঘ্রাণের জন্য, আর আগে থেকে ধুয়ে রাখা দশ বারোটা কিশমিশ দিয়ে দিলাম। প্রথমেই যে পেঁয়াজ বেরেস্তাটুকু উঠিয়ে রেখেছিলাম বেরেস্তাটুকু দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল, সুন্দর শাহি একটা সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে কেওড়া জলের পরিবর্তে গোলাপ জলও ব্যবহার করতে পারবেন। আর শেষের দিকে আধা চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টক দই দিয়েছি টক দইয়ের টক ভাবটা চিনি দিলে কেটে যাবে। কোরমার ঝোলটা আপনাদের পছন্দ মতো ঘন হয়ে এলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিকেন কোরমা। আমার আজকের রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর করব। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।